Hello everyone, welcome to Ana's Simple Life. আজকে তোমাদের সাথে শেয়ার করব এক জাদুকরি তেল এবং জাদুকরি মশলার রেসিপি। কেন জাদুকরি সেটা ভিডিওতেই জানতে পারবা। সো চলো প্রথমে শুরু করা যাক জাদুকরি তেল দিয়ে। তেলের জন্য প্রথমে নিয়ে নিব এরকম লাল টুকটুকে জবা ফুল। ওয়েল, এই তেলের উপকার যে এত তা বলার বাহিরে। রিজন হচ্ছে আয়ান হওয়ার পরে আমার চুল এত পড়া শুরু করলো, আমি তো ভাবলাম যে টাকি হয়তো হয়ে যাবে, এত টেনশনে পড়ে গেলাম। পরে মা আমাকে এই জাদুকরি তেলটা বানিয়ে দিল। এই তেলের উপকারিতা হচ্ছে আপনার গোড়া যেমন শক্ত হবে তেমনি চুলও পড়া কমে যাবে। অ্যান্ড ইয়াস, ডেফিনেটলি শাইন তো দিবেই। That's why আমি এই তেলকে জাদুকরি তেল বলি। ওয়েল, আমাদের প্রত্যেকটা জবা ফুল তোলা হয়ে গেলে এরপর নিয়ে নিব পেয়ারা পাতা। একদম দেখে দেখে কচি পেয়ারা পাতাগুলো নিয়ে নিব গাছ থেকে। এরপর নিয়ে নিব কালো কেশর পাতা। চুলের জন্য নাকি খুবই ভালো এই কালো কেশর পাতা। বুনিনি, বাট এমনি এমনি হয়ে গেছে। যাই হোক, আমার জন্য তো খুবই ভালো হলো। এরপর এই প্রত্যেকটা জিনিস ভালো মতো ধুয়ে কেটে কেটে নিব যেন তেল খুব ভালো মতো ঢুকে যায়। এরপর একটি হাঁড়িতে এক পোয়ার মতো আমলকি থেতো থেতো করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিব কিছু পরিমাণে তেজপাতা, মেথি এবং তিসি যেন সিল্কি হয় চুল, তারপর কালো জিরা এবং লবঙ্গ। এরপর এর মধ্যে দিয়ে দিব অ্যালোভেরা, যা চুলের জন্য খুবই ভালো। তারপর সেই কেটে রাখা ফুলগুলোকে দিয়ে দিব। ফাইনালি দিয়ে দিচ্ছি তেল। দেখতেই পাচ্ছেন তিনটা বড় বড় তেল নিয়েছি। এগুলো সবগুলো দিয়ে ভালো মতো জাল দিয়ে নিব। সি, জাল দেওয়ার প্রথম পর্যায়ে কালার একরকম অ্যান্ড লাস্টলি আস্তে আস্তে কালার চেঞ্জ হতে থাকবে। যখন আমাদের অ্যালোভেরা একদম কুরকুরে মুড়মুড়ে হয়ে যাবে তখন বোঝা যাবে যে হ্যাঁ, আমাদের তেল রেডি। অ্যান্ড ইয়াস, ডেফিনেটলি অনবরত নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। তেল হয়ে গেলে একটি সুতি কাপড়ে ভালো মতো আমরা ছেঁকে নিব। অ্যান্ড ইয়াস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। And to get updated video definitely click the bell button. এই যে বন্ধুরা, তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো, আরও নিউ নিউ কন্টেন্ট নিয়ে এভাবে আমি চলে আসবো তোমাদের কাছে।
তো ফাইনালি আমাদের এই তেল ডান। একবার হলেও তোমরা ট্রাই করে দেখতে পারো, because এই তেলটা আসলেই খুবই উপকারী। চলো এবার চলে যাওয়া যাক নেক্সট সেই জাদুকরী মশলার রেসিপিতে। সো তোমরা কি জানো কেন আমি এই মশলাকে জাদুকরী মশলা বলতেছি? রিজন হচ্ছে যে কোনো মাংসের রেসিপিতে একবার যদি এই মশলা ইউজ করো, এর স্বাদ বাড়িয়ে দিবে দ্বিগুণ। সো মশলার জন্য নিয়ে নিচ্ছি দারচিনি, এলাচি, জিরা, লবঙ্গ, গোলমরিচ, মৌরি এবং তেজপাতা। এবার ধিমি আঁচে হালকাভাবে ভেজে নিব এই মশলাগুলোকে। ভাজা হয়ে গেলে সুন্দর মতো ব্লেন্ড করে নিব অ্যান্ড ব্লেন্ড করলেই হয়ে যাবে আমাদের এই মশলা। সি কি সুন্দর একটা কালার অ্যান্ড ঘ্রাণ খুবই তীব্র। সো গাইজ, ঘরে বসেই তোমরা ইজিলি বানিয়ে নিতে পারো এই জাদুকরি মশলা। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। তোমরা ভালো থাকবে। বাই বাই বন্ধুরা।